সেই বন্ধুর পিছনেও তিনি ছুরি মারতে দ্বিধাবোধ করতেন না। কমলা is a natural Viagra এবং কমলা খেলে এটা ভায়াগ্রার কাজ করবে এবং তার বেডের পারফরমেন্স খুব ভালো হবে। সে দীর্ঘ মেয়াদি জীবন লাভের জন্য ডলফিনের রক্ত দিয়ে গোসল করত। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, শুভ সন্ধ্যা, hello, welcome back to the show DeBUNK with Dr Maliha, presents by Next BD. আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের সাথে গল্প করব। সেটা হচ্ছে ডিকটেটরদের অদ্ভুত অদ্ভুত মেডিকেলি আনহাইজেনিক হ্যাবিট। ডিকটেটর মানে আপনারা সবাই জানেন, কারণ 2024 সালে আমরা সবাই গণ অভ্যুত্থান দেখেছি। আমরা জানি একজন ডিকটেটরকে কিভাবে দেশ থেকে জনগণ মিলে বের করে দিয়েছে, হ্যাঁ, তাদের আপরাইজিং দিয়ে, তাদের শক্তি দিয়ে, পাওয়ার অফ পিপল। হ্যাঁ, এই যে গণতন্ত্র বলি কিংবা হচ্ছে ডিকটেটরশিপের আগেইনস্টে যে মানুষের উত্থান, হ্যাঁ, এটা কিন্তু আমাদের শেখায় যে পৃথিবীর কোনো ডিকটেটরই কিন্তু চিরস্থায়ী নয়, তারা কিন্তু চিরস্থায়ী হওয়ার জন্য আসেনি। পৃথিবীতে অনেক ডিকটেটর রয়েছেন, যেমন হিটলার রয়েছেন, মুসোলিনি রয়েছেন, জোসেফ স্টালিন রয়েছেন, ইডি আমিন, মুয়াম্মার গাদ্দাফি, মাও সেতুং, এরকম অনেক ডিকটেটর। তো ডিকটেটরদের দেখতে যেরকম লাগে বাইরে থেকে, ওমা কথা বললেই গুলি করে দেবে, হ্যাঁ, তো কথা বললেই সে হচ্ছে তার এগেইনস্টে কিছু বললে সে তাকে মেরে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেবে, যেটা বাংলাদেশের আয়রন লেডি, বাংলাদেশের ডিকটেটরের লাইফ দেখেও আমরা শিখেছি। হ্যাঁ, এই যে আয়নাঘর, গুম, খুন, the list goes on and on and on. তো আজকে আমি এই ডিকটেটরদের এই যে রণমূর্তি, সেটার বাইরে গিয়ে কিছু অদ্ভুত অদ্ভুত হ্যাবিটের কথা আপনাদের সাথে শেয়ার করব, যে হ্যাবিটগুলো মেডিকেলি হাইলি আনহাইজেনিক এবং যে কোনো ডাক্তার যদি এই হ্যাবিটগুলো সম্পর্কে জেনে থাকে তাহলে উল্টো দিকে ঘুরে দৌড় দেবে যে এই ডিকটেটরের কথা এতদিন আমরা উঠেছি বসেছি, এই ডিকটেটরের কথা এই স্বাস্থ্য সেক্টর থেকে শুরু করে সব সেক্টর এতদিন পর্যন্ত চলেছে। চলুন কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক। প্রথমে আসি অ্যাডলফ হিটলারের কিছু অদ্ভুত অদ্ভুত বৈশিষ্ট্যে। অ্যাডলফ হিটলারের অদ্ভুত বৈশিষ্ট্যের মধ্যে প্রধান বৈশিষ্ট্য ছিল সে ছিল ভেজিটেরিয়ান। দেখুন, যেই মানুষটা লক্ষ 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 মানুষের মৃত্যুর জন্য দায়ী, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সে এত বেশি নৃশংসতা চালিয়েছে যে পুরো পৃথিবী হতবিহ্বল হয়ে গেছে যে এও কি সম্ভব। সেই লোকটা কিন্তু শুধুমাত্র পশু পাখিকে কষ্ট না দেওয়ার জন্য সে কি হয়ে গেছে, ভেজিটেরিয়ান হয়ে গেছে। কি অদ্ভুত মানসিক বৈপরীত্য! এটা কিন্তু একটা মানুষের ইন্টারনাল কনফ্লিক্টকে ইন্ডিকেট করে। তো সেটা নিয়ে আরেকদিন গল্প করব। আজকে তারই উইয়ার্ড হ্যাবিট সম্পর্কে আলাপ করি। তো সে ভেজিটেরিয়ান হিটলার কি করতো, সে শুধুমাত্র ভেজিটেবলসই খেত। তার একজন ডক্টর ছিল, ডক্টর মোরল্ট, 1936 সাল থেকে যে ছিল তার পার্সোনাল ফিজিশিয়ান। তো সেই ডক্টরটা কি করতো, সেই ডক্টরটাকে অনেকে কোয়াক বলতো, বলতো যে হাতুড়ে ডক্টর, কারণ হাতুড়ে বলবে নাই বা কেন? ডক্টরটা একটা অদ্ভুত পরামর্শ দিত হিটলারকে। সেটা হচ্ছে তাকে শুধুমাত্র শাকসবজি খেতে হবে এবং দিনে 28টার মতো সাপ্লিমেন্টারি ট্যাবলেট, যেমন সে যদি মাছ মাংস না খেতে পারে তাহলে তো তার কিছু পুষ্টির অভাব হবে, সেজন্য তাকে সাপ্লিমেন্টারি ট্যাবলেট খেতে বাধ্য করা হতো। তো সেরকম 28টা সাপ্লিমেন্টারি ট্যাবলেট পার ডে খেত এবং একই সাথে শুধু ফ্রেশ ভেজিটেবলস, তারপরে শাক সবজি, টমেটো, পাস্তা এগুলো সে খেত। হ্যাঁ, তো এই যে শুধুমাত্র ভেজিটেবল খেতে খেতে তার একটা অদ্ভুত রোগ ডেভেলপ করে। সেটা অনেকে যারা ডক্টর রয়েছেন তারা ভালো বুঝবেন যে যখন আমরা বেশি ডায়েটারি ফাইবার খাই, ভেজিটেবলগুলোতে ডায়েটারি ফাইবার থাকে, শাকসবজি এবং ভেজিটেবলসে যেগুলো ফ্রেশ ফ্রেশ হলেও সেগুলো অনেক ডায়েটারি ফাইবার থাকে, সেগুলো আমাদের শরীরের জন্য দরকার, অবশ্যই সেগুলো আমাদের শরীরের জন্য দরকার। কিন্তু অতিরিক্ত খেলে হয় কি, আমাদের যে বৃহদান্ত্র বলি আমরা, গ্যাস্ট্রো ইন্টেস্টাইন সিস্টেমে যে বৃহদন্ত্র, সেখানে প্রচুর পরিমাণ পানি শোষণ করতে করতে আমাদের পেট কি হয়, পেট ফুলে যায় এবং পেটে প্রচুর গ্যাস সৃষ্টি হয়। এই কারণে হিটলার কিন্তু উঠতে বসতে চলতে ফিরতে কি করতো, পায়ুপথে শুধু বায়ু নিঃসরণ করত। হ্যাঁ, এই পুরো ব্যাপারটা কিন্তু একটা হিটলারের মতো একটা মানুষের সাথে যায় না, এটা আমরা অনেকেই জানি না, কিন্তু সে কিন্তু এই পুরো গ্যাস নিঃসরণের ক্ষেত্রে সে ছিল একেবারে অগ্রগণ্য এবং তার আশেপাশে যে যারা থাকতো, যে বা যারা, প্রত্যেকে কিন্তু পুরো বিষয়টা নিয়ে খুবই তটস্থ হয়ে থাকতো এবং সেই গন্ধটা যাতে না ছড়াতো সেজন্য একজনকে গ্যাসের একটা সুগন্ধের বোতল নিয়ে তার পাশে পাশে ঘুরতে হতো তার সাথে সাথে। হ্যাঁ, এবং সে বাথরুমে গেলেও সেই বাথরুমে কেউ সেকেন্ড টাইম যেতে পারতো না। তো হিটলারের এই ব্যাপারটা সম্পর্কে আপনারা অনেকেই জানেন না, I hope আপনারা সবাই মজা পেয়েছেন। Next, Joseph Stalin. Joseph Stalin ছিল একজন মূর্তিমান আতঙ্কের নাম। তিনি ছিলেন রাশিয়ার বুচার বলি কিংবা রাশিয়ার একজন নিকৃষ্টতম গণহত্যাকারী, অনেকের কাছে হয়তো রাশিয়ার একজন মহানায়ক। হ্যাঁ, জোসেফ স্টালিনকে নিয়ে দুই ধরনের অনেক মতভেদ দেখা দেয়। অনেকে বলে যে তিনি না থাকলে আসলে রাশিয়া আজকে রাশিয়া সুপার পাওয়ার হতো না। আবার অনেকে বলে তার মতো গণহত্যাকারী হিটলারকেও তিনি ছাড়িয়ে গেছে, কেউ হয় না। তো এই যে দুপক্ষের মধ্যে এই যে অ্যান্টি ট্যাগিং বা ট্যাগিং, এটা বাদ দিয়ে আমরা আসলে জোসেফ স্টালিনের একটা বদভ্যাসের কথা বলি। তিনি কিন্তু ভদকা খেতে খুব পছন্দ করতেন, কিন্তু তিনি আবার হিটলারের মতো নিজের শরীরের ক্ষতি করতেন না, তিনি কিন্তু চালাক ছিলেন। তিনি একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ভদকা খেতেন, কিন্তু তিনি কিছুদিন পর পর এলিট কিছু মানুষ, হতে পারে তার বন্ধু, হতে পারে তার শত্রু, সবাইকে নিয়ে পার্টি দিতেন এবং সেখানে প্রত্যেককে কি করতেন, মদ খেতে বাধ্য করতেন এবং বিভিন্নভাবে বলতেন যে 23 পেগ যে খেতে পারবে তাকে অমুক পুরস্কার দেওয়া হবে। হ্যাঁ, এরকম হাইস্ট রেকর্ড হয়েছে 23-24 পেগ পর্যন্ত পার পার্সনকে তিনি খাইয়েছেন। এবং তিনি কিছু মানুষকে টার্গেট করতেন এবং তাদের পেট থেকে সত্যি কথা বের করতে চাইতেন। এবং তাকে হয়তো কেউ একজন কখনো বলেছে যে মদ খেলে মানুষের কন্ট্রোল থাকে না, সে উল্টাপাল্টা কথা বলে, সে এই জিনিসটাকে আপ্তবাক্য হিসেবে নেয় এবং অ্যাপ্লাই করা শুরু করে। কথিত আছে 1944 সালে আমেরিকার প্রেসিডেন্সিয়াল পদপ্রার্থী ওয়েলডন উইলকি, তাকেও কিন্তু তিনি এভাবে মদ খাইয়ে তার পেট থেকে কথা বের করার চেষ্টা করেছিলেন। এবং এই পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু তার চারপাশে যারা ডেলিগেটস ছিল বা তার পাশে এলিটিস্ট যারা ছিল বা ডেমোক্র্যাট বলেন কিংবা তার কমিউনিজম শাসন আমলে যারা তার অধীনস্থ ছিল বন্ধু বান্ধব, প্রত্যেকে তটস্থ হয়ে থাকতো। কারণ আজকে যিনি স্টালিনের বন্ধু, কালকে কিন্তু সেই বন্ধুর পিছনেও তিনি ছুরি মারতে দ্বিধাবোধ করতেন না। আর তার মধ্যে সবসময় একটা প্যারানোয়া কাজ করতো যে সে যেরকম মানুষকে কথায় কথায় মেরে ফেলছে, তার মতের অমিল হলেই মেরে ফেলছে, সেও ভয় থাকতো যে তাকেও মানুষ মেরে ফেলবে। সেই জন্য সে জীবনের শেষ দিকে প্যারানয়িক পার্সোনালিটি ডিসঅর্ডারে আক্রান্ত হয়। সেটা নিয়ে আপনাদের সাথে অন্য একদিন গল্প করব। আপনাদের হয়তো জানতে ইচ্ছে করছে যে এই যে স্টালিন কিভাবে মারা গিয়েছিলেন। তিনি আসলে একদিন স্ট্রোক করে পড়ে থাকেন এবং যেহেতু তার প্যারানয়া ছিল, তার আশেপাশে কারো আসার কি ছিল না, হুকুম ছিল না। দীর্ঘ একটি রাত সে একা পড়েছিল এবং পরবর্তীতে তাকে আবিষ্কার করে তার একজন সহকারী। এভাবেই জীবন অবসান ঘটে জোসেফ স্টালিনের। এবার আসি চীনের একজন ডিকটেটরের প্রসঙ্গে। মাও সেতুং নামটা আপনারা অনেকেই শুনে থাকবেন, খুব পপুলার একটি নাম। অনেকে মাও সেতুংকে আধুনিক চীনের কারিগর বলেন, অনেকে বলেন যে তিনি 80 মিলিয়ন মানুষের মৃত্যুর জন্য দায়ী। 80 million, dear viewers, can you imagine? তো এই মাও সেতুংয়ের লাইফ নিয়ে অনেক ডকুমেন্টারি আপনারা দেখেছেন, কিন্তু আমি জানি আপনারা একটা জিনিস সম্পর্কে অনেকেই জানেন না, সেটা হচ্ছে মাও সেতুং কিন্তু তার জীবনে কখনো দাঁত মাজেননি। ইয়াক, কি একটা অবস্থা না? আমরা প্রত্যেকে আসলে এখন একটু মানে আমাদের একটু গায়ে কাটা দিচ্ছে যে এটা কিভাবে সম্ভব, একটা মানুষ দাঁত না মেজে কিভাবে তার জীবন কাটাতে পারে। ঠিকই শুনছেন, তিনি কখনোই দাঁত মাজেননি। কারণটা ভারী অদ্ভুত। সে নিজেকে বাঘের মতো শক্তিশালী মনে করতো এবং তার প্রিয় পশু ছিল বাঘ। তাকে যখনই কোনো ডেন্টিস্ট বলতো, স্যার আপনি দাঁতটা মাজেন, স্যার আপনার দাঁত নোংরা হয়ে গেছে, পুরো সবুজ হয়ে গেছে, সে হুঙ্কার দিয়ে বলতো, কই বাঘের দাঁত তো কত শার্প, বাঘ কি দাঁত মাজে, পশু পাখি কি দাঁত মাজে, আমার প্রিয় বাঘ তো দাঁত মাজে না, কি শার্প, আমি আমার দাঁত চা দিয়ে ধুবো দুই বেলা, আমি চা খাবো ওটা দিয়ে দাঁত ধুয়ে যাবে, কিন্তু আমি দাঁত মাজবো না। তাকে দাঁত কেউই মাজাতে পারে নাই। তার আশেপাশ থেকে সবসময় গন্ধ আসতো এবং তাকে মাউথ ফ্রেশনার দেওয়া হতো, তবুও সে বলতো না, পুরুষ মানুষ দাঁত মাজবে কেন, হ্যাঁ এটা হচ্ছে দুর্বলতা, এটা হচ্ছে কৃত্রিম জিনিস, আমি ন্যাচারাল জিনিস চা দিয়ে আমার দাঁত ধুবো। তো সেই অদ্ভুত হ্যাবিটটা তার জীবনের শেষ পর্যন্ত ছিল এবং একটা পর্যায়ে গিয়ে তার দাঁত সবুজাভ হয়ে যায়, মনে হয় যেন কেউ সবুজ কালিতে দাঁতকে পেইন্ট করে দিয়েছে। এবং তার আশেপাশের মানুষগুলো কিন্তু সবসময় নাকটা একটু বন্ধ করে তার পাশে ঘুরতো। হ্যাঁ, পরবর্তীতে হয় কি, তার দাঁতগুলো কমপ্লিটলি কালো হয়ে যায় এবং পুরোপুরি দাঁত কালো হয়ে পাথর হয়ে যায় এবং তারপরেও কিন্তু তাকে কেউ ডেন্টিস্টের কাছে নেওয়াতে পারেনি। সেই মাও সেতুং মৃত্যুবরণ করে হার্ট অ্যাটাক করে।
এবং মৃত্যুর আগে কিন্তু তার দাঁতজনিত অসংখ্য রোগে তাকে ভুগতে হয়েছিল এবং দাঁত থেকে যখন পুঁজও বের হতো সে বলতো এটা পুরুষের লক্ষণ, এটা মানে ন্যাচারাল, এটা ন্যাচারালি হবে, আলাদা করে ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই। অদ্ভুত না? আসলেই অদ্ভুত। এবার আসবো আফ্রিকা মহাদেশের এক কুখ্যাত নরপশু হিসেবে পরিচিত ডিকটেটর ইডি আমিনের জীবনে। ইডি আমিন ছিলেন একজন ভয়ঙ্কর ভয়ঙ্কর নার্সিসিস্ট ব্যক্তি। তার নার্সিসিজমকে ম্যালিগন্যান্ট নার্সিসিজম বলা হয়। এই ইডি আমিনের অনেক বাজে অভ্যাস ছিল। তার মধ্যে একটা অন্যতম অভ্যাস হচ্ছে বারবার বিয়ে করা আর বারবার বিভিন্ন ঘরে বাচ্চা উৎপাদন করা। আরেকটা অভ্যাস ছিল, তিনি দিনে 40টা কমলা খেতেন। Can you imagine? 40টা। এবং তার কমলা সাপ্লাই দেওয়ার জন্য কমলা চাষিদেরকে আলাদা বেতন দেওয়া হতো, আলাদা ফ্যাসিলিটিস দেওয়া হতো। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এটা কেমন অভ্যাস, কেন কমলা? ইডি আমিনের কমলার হ্যাবিটে যাওয়ার আগে আপনাদের ওনার সম্পর্কে একটা ইম্পর্টেন্ট তথ্য দেই। আমরা অনেকেই জানি যে শেখ হাসিনার ব্যাপারে যে তিনি তার বাবার নামে অনেকটা পুজোর ব্যবস্থা করেছিলেন, হ্যাঁ, সব বইপত্রে তার বাবাকে অনেকটা নবী পর্যায়ে দাবি করা শুরু হয়েছিল। তো এই যে ব্যাপারগুলো কিন্তু নতুন না। ইডি আমিন কিন্তু তার নিজের নাম প্রেসিডেন্টকে বাদ দিয়ে তার নাম অনেক রকম নাম রেখেছিল। যেমন আমরা বাংলাদেশে যেমন গণতন্ত্রের মানসকন্যা বা ব্লা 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 অনেক নামে শেখ হাসিনাকে অভিধায়িত হতে দেখেছি। ইডি আমিনের শাসনামলে তাকে নামকরণের জন্য বিভিন্ন নাম ছিল। তার মধ্যে আমি একটু বলছি, His Excellency, President for Life, Alhaji, Marshal, Dada. তারপরে আরও ছিল, আপনারা জেনে অবাক হবেন যে তার কোনো ডিগ্রি ছিল না, এমবিবিএসও ছিল না, পিএইচডিও ছিল না। তবু সে সবাইকে বাধ্য করতো তাকে একটা ডিগ্রি কিনে দিতে, যেটা ছিল ডক্টরেট ডিগ্রি, এবং তাকে মানুষকে বাধ্য করা হতো যে তাকে যাতে ডক্টর ডাকা হয়। হ্যাঁ, যে President for Life, Your Excellency, His Excellency, হ্যাঁ, Lord of the water, Lord of the fishes of the water, Lord of the creatures of the world, conqueror of British Empire, সব কিছুই ছিল কিন্তু তার নিকনেম। এবং এই নামগুলো উচ্চারণ করে যে কোনো অনুষ্ঠানের শুরুতে প্রত্যেককে বাধ্য করা হতো তাকে কুর্নিশ করার জন্য। তো আপনারা ভাবতে পারেন এই ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট ইডি আমিন কেন দিনে একটা না, দুইটা না, তিনটা না, চারটা না, 40টা কমলা খেত? এর কারণ হচ্ছে ওই যে তার একটা নেশা ছিল, বিয়ে করার নেশা। তো সে ভাবতো যে কমলা খেলে Viagra, Kamala is a natural Viagra, এবং কমলা খেলে এটা ভায়াগ্রার কাজ করবে এবং তার বেডের পারফরমেন্স খুব ভালো হবে। এবং সে এই ব্যাপারে খুব ইগোইস্টিক ছিল যে তার বেডের পারফরমেন্সকে কেউ ক্রিটিসাইজ করতে পারবে না, সে খুব আসল পুরুষ। তো এই যত রকম আর্টিফিশিয়াল যে কলিকাতা হার্বাল আমরা বলি, বাট ওইসব সময় ওইসব দেশে যেসব আর্টিফিশিয়াল জিনিসপত্র ওষুধ ছিল সেগুলো সে নিত না, এবং সে ভাবতো যে কমলা খেলেই অ্যাকচুয়ালি তার ন্যাচারালি সে অনেক বেশি বলশালী পুরুষ হবে, বীর্যবান পুরুষ হবে। This is why সে এতগুলো কমলা খেত। এবং It did not come free of cost. তার অসংখ্য সমস্যা ছিল। যেখানে 5টা কমলা খেলে আমাদের হার্ট বার্ন, পেট ব্যথা, বমি, হ্যাঁ, ইরিটেশন, গলা জ্বলা থেকে শুরু করে অনেক রকম ঝামেলা হতে পারে। সেখানে দিনে 40টা কমলা খেলে যে তার পেটে কি যে সমস্যা হতো সেটা সম্পর্কে আপনারা কিছুটা আন্দাজ করতে পারছেন। তবে ইডি আমিনের কমলা খাওয়ার জন্য সে মারা যায়নি, কিন্তু তারপরও তার দীর্ঘমেয়াদী পেটের অসুখ ছিল। এবার আসবো এই যে রোহিঙ্গা জনগোষ্ঠী হিসেবে পরিচিত যে মিয়ানমারের জনগোষ্ঠী, তাদের একজন প্রাক্তন নেতার প্রসঙ্গে। তার নাম ছিল নে উইন। তৎকালীন বার্মা, বর্তমান মায়ানমার, সেখানকার একজন ভয়ঙ্কর স্বৈরশাসক ছিলেন নে উইন। তিনি একটি মিলিটারি কুয়ের মাধ্যমে ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে তিনি কিন্তু দেশের সম্পদ সমানে চুরি করা শুরু করে এবং চুরি করে লক্ষ লক্ষ মিলিয়ন ডলার চুরি করে সে বিদেশে কিন্তু নামি দামি বাড়ি, গাড়ি সবকিছু করেছিল, বাংলো বাড়ি। এবং তৎকালীন সময় মায়ানমার কিন্তু পৃথিবীর অন্যতম দরিদ্র দেশ হিসেবে বিশ্বের ইতিহাসে নাম লিখিয়েছিল। তো এই চোর বাটপার নে উইনের একটা অদ্ভুত স্বভাবের কথা আমি বলি। সেটা হচ্ছে তিনি দীর্ঘদিন বেঁচে থাকতে চাইতেন, তিনি মরতে ভালো মানে চাইতেন না। পৃথিবীতে কেউই মরতে ভালোবাসে না, কেউই মরতে চায় না। তবে তার ছিল কিছু অদ্ভুত বৈশিষ্ট্য। সে কি করতো, সে দীর্ঘ মেয়াদী জীবন লাভের জন্য ডলফিনের রক্ত দিয়ে গোসল করত। আপনারা সবাই বলতে পারেন যে ডলফিনের রক্ত কেন? ডলফিন কিন্তু নর্মালি দীর্ঘজীবী হয় এবং ডলফিনের রক্ত নিয়ে সে অনেক মিথোলজিতে বিশ্বাস করত। সে প্রাচীন কিছু মায়ানমারের পুরাণ ছিল, সেখানে ডলফিনকে দেবতার পর্যায়ে আসন দেওয়া হয়েছিল। তো সেগুলো পড়ে সে অনেক প্রভাবিত হয় এবং রোজ তাকে গোসল করানোর জন্য আলাদা ডলফিনের চাষ করা হতো এবং ডলফিনকে মেরে জবাই করে হয়তো তার শরীর থেকে রক্ত নেওয়া হতো, কিংবা ডলফিনকে আহত করে সেই ডলফিনের শরীর থেকে রক্ত নেওয়া হতো এবং সেই টাটকা রক্ত দিয়ে নে উইন গোসল করত। প্রিয় দর্শক, আজকে কিছু অদ্ভুত অদ্ভুত স্বৈরশাসকের হ্যাবিট সম্পর্কে আপনারা জানলেন, যে হ্যাবিটগুলো মেডিকেল দৃষ্টিকোণ থেকে বলি কিংবা যে কোনো সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে বলি, প্রচণ্ড পরিমাণ অস্বাস্থ্যকর, গা ঘিন ঘিন করা কিছু হ্যাবিট। আশা করি আপনারা অনেক কিছু জেনেছেন। পরবর্তী এপিসোডে আপনাদের সাথে নতুন কোনো ফরেন্সিক সাইকিয়াট্রিক টপিক নিয়ে আলাপ হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।